দিনটা নবমী, নবমীর সকাল, একটু লুচি তরকারি, বেগুন ভাজা এইসব দিয়ে একটু টেস্টি টেস্টি ব্রেকফাস্ট হয়েছে। এবার বাঙালির জীবনের নবমী মানে একটু তো মানে কোলেস্ট্রলের ভয়কে সরিয়ে রেখে খাসির মাংস হতেই পারে, সেটা কোনো বড় ব্যাপার নয়। হ্যাঁ, খাসির মাংসটা আমি নিজে হাতে রান্না করেছিলাম আর খুব সুন্দর খেতে হয়েছিল। তার থেকেও সুন্দর যেটা বিষয় হয়েছিল, ঠিক খেতে বসার মুহূর্তে কারেন্ট চলে গিয়েছিল, তাই জন্য আমরা ক্যান্ডেল লাইট লাঞ্চ করেছি। তবে সত্যি কথা বলতে কি, ক্যান্ডেলের লাইটে এই যে থালাটা না বেশ অ্যাস্থেটিক দেখতে লাগছিল। তারপরে এই যে পেঁচিটা, এটা আমার দিদির বড় মেয়ে। আমি, আমার বড়দি, আমার দিদিমা, আমার বড়দির বড় মেয়ে, ছোটো মেয়ে সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি। সব থেকে বড় কথা, আমার মা আমার সঙ্গে বেরিয়েছে। যাই হোক, একটু সবাই ঢং ঢং করছিল আর তারপরে আমরা একটু পাপড়ি চাট খেয়েছি। আর এই দিদিটার কাছে আগের বছরেও খেয়েছি। কিন্তু ঠিক এই মুহূর্তটায় না মনটা যেন কিরম ভারী হয়ে গেল। নবমীর নিশিতে মায়ের মুখটা দেখে যেন বড্ড কান্না কান্না পাচ্ছিল, মায়ের চোখে যেন জল। হাজার হোক, ঘরের মেয়ে ঘর ছেড়ে যাওয়ার সময় তার তো একটু মন খারাপ হবেই না। নিশি পেরোলেই যে তাকে কৈলাসে ফিরতে হবে, তার জন্য তো তার ভোলানাথ অপেক্ষা করছে নাকি।